আসসালামু আলাইকুম। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, সেজন্য আমরা কি করেছি, সকালবেলা উঠে খিচুড়ি রান্না করেছি। খিচুড়ি আচার দিয়ে খেতে তো সেই মজা, আপনারা জানেন। তারপর আর কি খিচুড়ি টিচুড়ি খাওয়ার পরে আমরা রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি দেশি মুরগির মাংস আজকে রান্না করবো। তো দেশি মুরগির মাংস আজকে তো সেই মজা হবে। তো ভালো করে কষিয়ে টষিয়ে আমরা বলতেছি যে আজকে দেশি মুরগির রান্না করবো। তো আব্দুল গাফফার তুমি খাবে? বলে হ্যাঁ হ্যাঁ আমি খাবো, আমি খাবো, আমি সব খাবো। তা বলতেছে আম্মু মুরগি রান্না করতে করতে চলো একটু বাইরে দেখে আসি। আমি বাইরে যাবে? বাইরে তো অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি আসবে। কই কোথায়? আমি ওকে তারপর বাইরে দেখালাম যে দেখো দেখো বৃষ্টি চলে আসতেছে। বললো ও হ্যাঁ, আকাশ অনেক মেঘলা হয়ে গেছে, এখন তো বৃষ্টি চলেই আসবে। তো আম্মা আমরা এখন কী করবো? আমি কিছু করবো না, ওই যে তোমার দাদা ভাই মাছ নিয়ে আসছে, মাছ কাটাকাটি করবো চলো। তারপর আর কি মাছ আনছে, এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, পুঁটি, ট্যাংরা, তারপর শিং, আরও অনেক ধরনের মাছ একসাথে আছে। পরে মাছ কাটাকাটি করার পর আমার ছেলে বলতেছে আম্মু চলো আমরা ফুটবল খেলি। ফুটবল খেলবে? বলে হ্যাঁ ফুটবল খেলবো। তো ওকে আমি খেলতে দিচ্ছি, ও না খেলেই বল কি করতেছে ব্যাগের ভিতর ঢুকে ফেলতেছে। রে বাবা ব্যাগের মধ্যে বল ঢুকাচ্ছ কেন? বল ব্যাগের মধ্যে ঢুকাবো, দেখো কি হয়। পর ব্যাগের মধ্যে বল ঢুকে না দেখে বলতেছে দেখো শালা বল ব্যাগের মধ্যে কেন ঢোকে না? আমি বলতেছি আস্তে আস্তে ঢুকাও, তাহলে ব্যাগের মধ্যে ঠিকই বল ঢুকবে। পরে বলতেছে চলো আমার বল ঢুকানো শেষ, আমরা ছাদে খেলতে যাই। ছাদে যাবো? আচ্ছা ঠিক আছে চলো ছাদে খেলতে যাই। তারপর আর কি ছাদে সে দৌড়াদৌড়ি করতে করতে বলতেছে আম্মু তোমার জুতা দাও। আমি বলছি আমার জুতা, আমার জুতাতে তুমি কী করবে? তোমার জুতা আমি পরবো। তা তুমি যদি আমার জুতা পরো তাহলে আমি কার জুতা পরবো? কেন আমার জুতা পরবে, আমার জুতা তুমি পরবে, তোমার জুতা আমি পরবো। এ আব্দুল গাফফার কি শয়তানি, তার জুতা আমি পরবো, আমার জুতা সে পরবো। তা আমি বলতেছি এই দেখো আমার পায়ে এগুলি কি, আমার পায়ে বা তোমার পায়ে কি? আমি আমার পায়ে তোমার জুতা, তোমার জুতা, তোমার জুতা তুমি নাও আর আমার জুতা আমাকে দাও। ওরা বলতেছে যে না না দিব না, তোমার জুতা তুমি পরো, আমার জুতা আমাকে দাও। বলছে না দাও, তুমি না ভালো ছেলে, ভালো ছেলেরা এমন করে না, আমার জুতা আমাকে দাও, তোমার জুতা তুমি নাও। ঠিক আছে ঠিক আছে, এ নাও এ নাও ধরো।
আর আম্মু জুতা দিবে? আমার জুতা আমাকে দাও আর তোমার জুতা তুমি নাও, ঠিক আছে? দাও দাও দাও।
দেখতেছি। সে তো মহা খুশি, নাচতে নাচতে খেলতে খেলতে সে আবার পানির কাছে দৌড় দিতেছে। পানির কাছে গিয়ে বলতেছে আম্মু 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 দেখো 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 এগুলো আমি কী করছি, আমি কী কী করছি, কী করছি, পাতা দিয়ে আইসক্রিম বানাইছি। আয় পাতা দিয়ে আইসক্রিম বানানো যায়? না না পাতা দিয়ে মাছ বানাইছি। বলে এগুলো মাছ, মাছ। বলছি এগুলো কোন ধরনের মাছ? বলে তুমি জানো না ওই যে মাছ আনলে যে ও মাছের উপরে সবুজ সবুজ কী জানি থাকে, পাতা পাতা থাকে, এগুলো সেগুলো। আমি হ্যাঁ তোমাকে বলছি এগুলো পাতা পাতা থাকে সবুজ সবুজ, তুমি কি আনছো এগুলো আবল তাবল? বলে আবল তাবল না, তুমি কিছু জানো না তাই, তুমি দেখো না আকাশে বাতাসে সব দিকে এইসব পাতা, অনেকগুলো পাতা পাতা উঠতেছে উঠতেছে। আমি বলতেছি যাও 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 তুমি তাড়াতাড়ি গাছে করে পানি দাও। হ্যাঁ আমি গাছে পানি দেবো। হ্যাঁ বলছে হ্যাঁ গাছে পানি দাও, গাছে পানি দিলে তাও তুমি একটু ইয়ে থাকবে না, যাও যাও গাছে পানি দাও। বলছে না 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 আমি গাছে পানি দেবো না। আমি বলছি গাছে পানি দিলে গাছ সুন্দর হবে, তখন তুমি আরও বেশি বেশি খেলতে পারবে, খাইতে পারবে গাছে ফল হইলে। আমাকে দেখাচ্ছে বলে আম্মু দেখো আমি ইলিশ মাছ নিয়ে আসছি। কি কোথায় ইলিশ মাছ? ইলিশ মাছ নাই। তারপর তো সে মহা আনন্দে খেলতেছে আর বলতেছে আম্মু আম্মু দেখো দেখো আমি এগুলো কিনে এসে, তুমি কিছু নিয়ে আসো না, তুমি দৌড় দাও আমার কাছ থেকে, দৌড়ে যাও দৌড়ে যাও। না না আমি যাবো না, আমি যাবো না। তারপর বলতেছে।
খেলতে খেলতে সে বলতেছে, আম্মু আম্মু এগুলো কি? আমি বলছি এগুলো কি ময়লা ময়লা? কয় ময়লা না, ওটার ভিতরে একটা পাতা, পাতা দেখছো সুন্দর একটা পাতা? আমি বলছি না পাতা দেখি না। তারপর গাছের কাছে যাই বলতেছে আমি গাছে পানি দিই। আমি বলছি না না গাছে পানি দিও না। বলে না আমি গাছে সব গাছে পানি দেবো। তো এখানে পেঁপে গাছ ছিল, পেঁপে গাছ দেখে বলতেছে আম্মু উপরে ছোটো ছোটো পেঁপে ধরছে। আমি বলছি, হ্যাঁ ছোটো ছোটো পেঁপে ধরছে, তুমি পেঁপে খাবে? বলে হ্যাঁ পেঁপে খাবো খাবো। পরে তারপরে বলতেছে আম্মু চলো ছাদে খেলাধুলা শেষ, আমরা এখন বাসায় চলে যাই, বাসায় যেয়ে আম খাবো আম খাবো। তারপর ও দৌড় দিয়ে আবার বলতেছে চলো বাসায় যাই। বাসায় এসে ও আম খেয়ে দিয়ে বলতেছে আম্মু তুমি আটি খাবে, আম খাওয়া দাওয়া শেষে তুমি এখন আমাকে আটি খেতে দিবে? আর এখানে কিছু আছে? কয় আছে আছে। পরে লিচু লিচু আনছে, বলে আমি লিচু খাই লিচু খাই। আমি বলছি হ্যাঁ খাও, লিচু খাবে? বলে হ্যাঁ আমি লিচু খাবো, দেখো আমি কী আনছি আমাকে বলতেছে।
আমি লিচু আনছি অনেকগুলা।
লিচু আনছো অনেকগুলা?
হ্যাঁ।
আম্মুকে একটু দিবে?
এই যে।
দিবে?
এই যে।
দাও।
তারপর লিচু টিচু খেয়ে দিয়ে বলতেছে আম্মু আমি আরও কী খাবো আরও কী খাবো? আবার কী খাবে, আর কিছু খাওয়ার দরকার নেই, এই যে এতগুলো লিচু লিচু খাবো। তারপরে আমরা সুন্দর করে আম মাখবো, আম মাখা খাই, ঠিক আছে? বলে ঠিক আছে আম সুন্দর করে মাখবে, তারপর আমরা সবাই মিলে আম মাখা খাবো, ঠিক আছে? বলছে হ্যাঁ হ্যাঁ। তারপর আমটা মাখা খেয়ে ও এখন ঘুমো দিচ্ছে।
কি খাবো?
এই যে শেষ।